Hello friend, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার Priyanka Natural Beauty চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের আমি তোমাদের যেটা বানিয়ে দেখাবো, অলরেডি তোমরা তো বুঝেই গেছো থাম্বনেল ও টাইটেল দেখে। হ্যাঁ, বাড়িতে থাকা দু তিনটে উপকরণ দিয়েই আজকের বানিয়ে ফেলবো ঘরোয়া পদ্ধতিতে কাজল। দোকানে এত দাম দিয়ে আর তোমাদের কাজল কিনতে হবে না। আর যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা কিন্তু এরকমভাবে কাজল বানিয়ে যদি চোখে লাগাও তাহলে কিন্তু খুব ভালো তোমরা বাচ্চার চোখ রাখতে পারবে, বা নিজেরাও যদি ব্যবহার করো তাহলে কিন্তু নিজেরাও খুব ফল ভালো পাবে। আর এত পয়সা খরচ করে আর কাজল কিনতে হবে না। তাহলে চলো কিভাবে আমি বানাচ্ছি তোমরা ধাপে ধাপে কিন্তু দেখতে থাকো, আর সেম টু সেম তোমরা এইভাবেই বানাবে, তাহলে কিন্তু খুব ভালোভাবেই তোমরা কাজলটাকে বানিয়ে ফেলতে পারবে। আর আজকের থেকে পয়সা না খরচ করে এইভাবেই বাড়িতে সমস্ত কিছু হোমমেড জিনিস তোমরা বানিয়ে ফেলবে। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে এরপরে তোমরা কি বানানো দেখতে চাও, হোমমেড কোন জিনিসটা তোমরা বানানো দেখতে চাও, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবে। চলো আমি এখানে তুলোর মধ্যে এইভাবে বাদামটাকে গুঁড়ো করে নিয়ে নিলাম। আর তোমরা যদি পারো এখানে সুতির কাপড়ও ব্যবহার করতে পারো, কিন্তু সুতির কাপড়টা কিন্তু সাদা হতে হবে। আর সুতির কাপড়টাই যখন নেবে তখন কিন্তু চেষ্টা করবে একটু মোটা করে নেওয়ার জন্য। চলো এইভাবে আমি দুটো তুলো নিয়েছি, কারণ আমি এখানে দুটো সলতে লাগাবো, সেই জন্য আমি দুটো জায়গায় এভাবে ভাগ ভাগ করে লাগিয়ে নিয়েছি। এবার তোমরা এরকম বড় মাটির প্রদীপ থাকলে সেটাতেও বানাতে পারো, আর যদি না থাকে ছোট যে প্রদীপগুলো হয় সেটার মধ্যেও তোমরা লাগাতে পারো। আমি এখানে একটা সরা নিয়েছি ছোট্ট, সেইটার মধ্যে একটা দিয়েছি আর একটা প্রদীপের মধ্যে দিয়েছি। দিয়ে এবার তোমরা একটু বেশি পরিমাণে সর্ষের তেল দেবে, আর ঘি দিলেও এখানে ভালো, কিন্তু ঘি যেহেতু অনেকের গন্ধ পছন্দ হয় না, আর সেই কারণে সর্ষের তেলটা কোনো ব্যাপার না। সর্ষের তেল দিলে আমাদের চোখের জন্য যেরকম ভালো সেরকম কিন্তু সর্ষের তেলে কোনো ঠান্ডার ভাবও থাকে না। অতএব তোমরা সর্ষের তেল দিয়ে বানালেই কিন্তু আরও ভালো হবে। চলো এইভাবে তুলোটাকে ভালো করে ডুবিয়ে নেব। প্রথম ডুবিয়ে নেওয়ার পর প্রথমে মুখটাকে একটু উঁচু করে হালকা তেলটাকে চেপে দেবো। চেপে দেওয়ার ফলে প্রদীপটা ধরতে কিন্তু খুব ভালো সাহায্য করবে। চলো এবার আরেকটু তেল দিয়ে দিই। এখানে এখানে আরেকটু তেল দিয়ে দিলাম। এরপর এটাকে দু সাইডে বসাবো, আর দুটো উঁচু জায়গা নেবে, দুটো গ্লাস দিতে পারো, দু সাইডে যে কোনো দুটো উঁচু জিনিস দেবে। আমি এখানে দুটো কাপ দিয়ে দিলাম বড় সাইজের। দিয়ে এর ওপরেই একটা স্টিলের থালাকে আমি চাপিয়ে দেখে নেব প্রথমে মাপটা ঠিক হয় কি না। প্রথমে চাপিয়ে দেখে নিলাম মাপটা ঠিকই আছে। এবার আমি দুটো প্রদীপকে একসঙ্গে মোমবাতি দিয়ে জ্বালিয়ে নেব। বন্ধুরা, তোমরা বাড়িতে যখনই এটা ট্রাই করবে অবশ্যই কিন্তু যেন বাচ্চারা না থাকে সেরকম জায়গায় করবে, কারণ স্টিলের থালাটা যখনই এর মধ্যে উপড়ে রাখবে, কালিটা ভরবে, তখন কিন্তু খুবই গরম হবে। তাই অবশ্যই কিন্তু তোমরা একটা নিরিবিলি জায়গায় এটা বানিয়ে দেখবে, আমি বলে দিলাম। আচ্ছা চলো, এরপরে প্রদীপটা ধরিয়ে নিয়েছি, এর মধ্যে থালাটাকে উবড়ে দিলাম। এবার এটাকে এইভাবে 10 মিনিট কম করে রাখতে হবে। 10 মিনিট রাখার পর এটাকে এসে দেখব। দেখো নিচ থেকে প্রদীপগুলো কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছে, আর ওপরে থালায় অলরেডি কালি ভরা শুরু হয়ে গেছে। চলো এবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে 10 মিনিট পর কেমন অবস্থা হলো। চলে এসেছি আমি 10 মিনিট পর, আর থালাটা কিন্তু খুবই গরম। তোমরা প্রথমে একটা সাঁড়াশি দিয়ে ধরে এটাকে নামাবে, তারপর এটাকে একটু ঠান্ডা করার জন্য রাখবে, তারপরেই কিন্তু তোমরা এটা থেকে কালি ওঠানোর চেষ্টা করবে। একটা চামচ নেবে ছোট, দিয়ে এইভাবেই করলে খুব সুন্দরভাবে কালিগুলো এক জায়গায় উঠে আসবে। এক জায়গায় কালিগুলো কালেক্ট করা হয়ে গেলে ছোট ছোট দুটো কন্টেনারের মধ্যে আমি এগুলোকে ভরে নেব। আর এগুলো হচ্ছে আগে ছোট্ট কাঁচের কন্টেনার, আমি সেইগুলোর মধ্যে ভরে নিচ্ছি। প্রথমে আমি এই শুকনোগুলোকে এক কন্টেনার ভরে রাখবো, আর বাদবাকি যেটা থাকবে সেটা আমি আর একটা কৌটোর মধ্যে স্টোর করব। দিয়ে ওর মধ্যে আমি একটা জিনিস অ্যাড করব, তোমরা দেখতেই পাবে। চলো এরপরে আর একটা কৌটো আছে, সেটাই প্রথমে ভরে নিই, তারপর বলছি তোমাদের সঙ্গে কি অ্যাড করব। সুন্দর করে কিন্তু সমস্তটা এইভাবে ভরে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব এক চামচের মতো নারকেল তেল। ছোট্ট চামচ দেখতেই পাচ্ছ যেহেতু, তোমরা প্রয়োজন মাপে দেবে, না হলে কিন্তু খুব পাতলা হয়ে যেতে পারে। দিয়ে একটা ইয়ারবাড নেব, দিয়ে এটাকে সুন্দর করে একসঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, যখনই তোমরা এটা মেশাবে খুব সুন্দর যখন একটা কালার আসবে, দেখেই মনে হবে এতদিন পয়সা খরচ করে শুধু শুধু দোকান থেকে এত দামে দামে আমরা কাজল কিনেছি। অবশ্যই কিন্তু তোমরা একবার বাড়িতে এটা ট্রাই করে দেখো, আর সত্যি এত সুন্দর তোমরা কাজলটা বানাতে পারবে যে তোমরা দোকানের কেনা প্রোডাক্টের কথা তো ভুলেই যাবে। যাই হোক, চলো তোমরা এইভাবে বানিয়ে নেবে। আমি এটাকে হাতে লাগিয়ে দেখাচ্ছি, পরে একটা কোনো ভিডিওতে তোমাদের আমি শেয়ার করব চোখে লাগিয়ে।
এত সুন্দর কাজল তো বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে কিন্তু অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবে যে এরপর তোমরা হোমমেড কি বানানো দেখতে চাও। আর তোমরা যে যা কমেন্ট করবে আমি চেষ্টা করব তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আপলোড করার জন্য, আর চেষ্টা করব তোমাদের কমেন্ট অনুযায়ী আমি জিনিস বানানোর জন্য। চলো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতেই হবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর বলতে কিন্তু ভুলো না যে কেমন হয়েছে কাজলটা, আর পরের কি বানাবো অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানাবে।